উত্তরবঙ্গের অধিকাংশ গৃহস্থের আঙিনা বা বাড়ির পাশে খোলা জায়গায় শোভা পাচ্ছে ঐতিহ্যবাহী খড়ের গাদা বা পোয়াল ধাবি। এই পোয়াল ধাবির খড়ই এখন পালিত গরুর প্রধান খাবার। গৃহস্থরা বলেছেন, কৃষি আবাদ বৃদ্ধি এবং বাড়িঘর বেড়ে যাওয়ার কারণে সবুজ ঘাসের সংকট রয়েছে এই অঞ্চলে। পশুপালনে সরকারের সহযোগিতাও বেশি নেই। এই অবস্থায় সরকারের দৃষ্টি আকর্ষণ করছে তারা। ধান কেটে মাড়াই করার পর থাকে খড়। এই খড় রোদে বেশ কয়েকদিন শুকানো হয়। তারপর গৃহস্থের আঙিনা বা বাড়ির খোলা জায়গায় মধ্যখানে একটি বাঁশের খুঁটি বা শুকনো গাছ মাটিতে পুঁতে তার চারপাশে খড়গুলোকে স্তূপ করা হয়। একজন লোক খড় বা পোয়ালগুলোকে ছিটিয়ে দেয়, আর বাকি দু একজন খড়ের স্তূপের ওপর হাঁটতে থাকে। এভাবে খড় বা পোয়ালগুলো উঁচু একটি খড়ের গাদা বা পোয়াল ধাবিতে রূপান্তরিত হয়। উত্তরবঙ্গের এই খড়ের স্তূপকে স্থানীয় ভাষায় বলা হয় পোয়াল ধাবি। প্রত্যেক গৃহস্থের বাড়িতেই রয়েছে পোয়াল ধাবি। গৃহস্থরা বলেছেন, সেই শত শত বছর থেকে এই ঐতিহ্য টিকে আছে উত্তরবঙ্গে। গরু মহিষের খাবারের জন্য ধানের খড় এভাবেই সংরক্ষণ করে আসছেন তারা।
সারা বছরে ধান মারি, ধান মারে পরে এই খের হয়, পোয়াল করি, করে তখন গরুর জন্য রাখি। এই পোয়াল দিয়ে গরু আর কি পালিত করে।
গৃহস্থরা আরও জানান, প্রায় প্রত্যেক গৃহস্থই গরু লালন পালন করছেন। বর্তমানে পতিত জমি নেই, সব জমিতেই কোনো না কোনো আবাদ হচ্ছে। অন্যদিকে বসবাসের বাড়িঘরও বাড়ছে, এজন্য সবুজ ঘাস উৎপাদিত হয় না। আর এই পোয়াল ধাবির খড়ই এখন গরু মহিষের প্রধান খাবার। খড় আর পানি দিয়েই গরু লালন পালন করছেন তারা। খামারিরা অন্যান্য খাবার খাওয়ালেও তা গৃহস্থের সামর্থ্যের বাইরে। অন্যদিকে খড় বিক্রিও হয় না। একটা বড় পোয়াল ধাবি বা খড়ের গাদা বিক্রি হয় মাত্র তিন থেকে চার হাজার টাকায়।
এদিকে তো খেরের তো খয়লার তো দাম নাই রে। একটা খেরের পোয়াল ধাবি তিন চার হাজার টাকা। ওই তিন হাজার টাকা দিয়ে এনে কিনে এনে আমাদের গরু পত্তা খায় না। আমি এই জন্য গরু আমরা নিজের ক্ষেত নিজে গরুকে খাওয়াই।
প্রাণী অধিদপ্তরের কোনো কর্মকর্তা বা মাঠ কর্মকর্তা গৃহস্থের খবর রাখেন না। এমন অভিযোগের প্রেক্ষিতে উত্তরবঙ্গের প্রাণী অধিদপ্তরগুলো জানান, প্রচণ্ড লোকবল সংকট রয়েছে এই জেলায়, অথচ চাহিদার কয়েক গুণ বেশি গরু লালন পালন করা হয় এই অঞ্চলে।